Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ক্লাস নাম্বার 44, 44 নাম্বার ক্লাস আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এই প্রশ্নগুলো সবই হচ্ছে সিলেক্টেড প্রশ্ন, তোমাদের পরীক্ষার জন্য এ ধরনের প্রশ্নই এসে থাকে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। এখানে কি বলা রয়েছে দেখো, এলাহাবাদে কুম্ভ মেলা কোন রাজা শুরু করেন? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer, Harshavardhana. মনে রাখবে হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিলেন? পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। পুষ্যভূতি বংশের রাজা ছিলেন হর্ষবর্ধন এবং তিনি প্রতি 5 বছর অন্তর প্রয়াগে মহামোক্ষ পরিষদের আয়োজন করতেন। তিনি তার সমস্ত সম্পদ সেখানেই দান করে দিয়েছিলেন। Option A is the right answer. এবং মনে রাখবে এলাহাবাদের বর্তমান নামের কথা যদি বলা হয় কি হয়েছে, পরিবর্তন করে রাখা হয়েছে প্রয়াগরাজ। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? সঠিক উত্তর কী হবে? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে তামা। Option A is the correct answer. এখানে তোমরা মনে রাখবে প্রস্তর যুগের শেষের দিকে মানুষ তামার ব্যবহার শেখে, এই সময়কালকে বলা হয় তাম্রপ্রস্তর যুগ। Option A is the correct answer. Next হচ্ছে 3 নম্বর প্রশ্ন, কারা প্রথম ভারতে এসেছিলেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে পর্তুগিজরা প্রথম ভারতে এসেছিলেন। Option C is the correct answer. 1898 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছান এবং তিনি জলপথে ভারত আবিষ্কার করেন। তো তোমাদের পরীক্ষাতে প্রশ্ন যদি আসে যে ভারত প্রথম কে আবিষ্কার করেছিলেন জলপথের মাধ্যমে, মনে রাখবে Vasco da Gama. Option C is the correct answer. Next হচ্ছে 4 নম্বর প্রশ্ন, প্রথম ইংরেজিতে ভগবদ গীতা কে অনুবাদ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, রাইট উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Charles Wilkins প্রথম ভগবদ গীতা ইংরেজিতে অনুবাদ করেছিলেন। Option B is the right answer. সালটি মনে রাখবে 1785 সালে অনুবাদ করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো 5 নম্বর প্রশ্ন, ভারতের আবিষ্কৃত প্রথম শহর কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Harappa. 1921 সালে দয়ারাম সাহানি বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রান্তের মন্টেগোমারি জেলাতে ইরাবতী বা রাভি নদীর তীরে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, কোন বিদেশি পর্যটক প্রথম ভারত সফর করেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে Megasthenes. Option C is the correct answer. তিনি ছিলেন গ্রিক দার্শনিক সেলুকাসের দূত। Option C is the right answer. মনে রাখবে, গ্রিস দার্শনিক সেলুকাসের দূত ছিলেন মেগাস্থিনিস। তিনি গ্রিক থেকে ভারতে এসেছিলেন। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে এসেছিলেন। এবং মনে রাখবে, মেগাস্থিনিসের যে বিখ্যাত গ্রন্থ হচ্ছে ইন্ডিকা, যেটা তোমাদের পরীক্ষাতে আসে, কে রচনা করেন? মেগাস্থিনিস। ওকে, এবং মনে রাখবে এই ইন্ডিকা গ্রন্থে মৌর্য যুগের ইতিহাসের সম্বন্ধে জানা যায় এই গ্রন্থ থেকে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটি ছোট্ট আপডেট দিয়ে দিই। আমরা একটি ব্যাচ কোর্স লঞ্চ করেছি ওয়েস্ট বেঙ্গল SSC Group C এবং গ্রুপ ডির জন্য। এই ব্যাচ কোর্সে তোমরা পেয়ে যাচ্ছ 100টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, সাথে 5000 প্রশ্নোত্তর এবং পুরোপুরি নতুন সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি করা এই ব্যাচ কোর্সটি। এই ব্যাচ কোর্সে যে সকল সুবিধাগুলি পেয়ে যাবে তোমরা এক নজরে দেখে নাও। প্রতিটি প্রশ্নের বিস্তারিত সমাধান সহ ক্লাস, অধ্যায়ভিত্তিক পড়াশোনা করানো হবে, প্রতিদিন পরীক্ষা এবং মক টেস্টের ব্যবস্থা রয়েছে, PDF তোমরা ডাউনলোড এবং প্রিন্ট আউটের সুবিধা পেয়ে যাচ্ছ এখানে, এবং পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন পেয়ে যাবে যেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে। এবং কোর্স ফি রয়েছে 299 টাকা। এবং বর্তমানে পরীক্ষা তোমাদের ডেট তো দিয়ে দিয়েছে, তাই পরীক্ষা সামনে, তাই মাথায় রেখে আমরা প্রাইস কম করে দিয়েছি, 199 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং ভর্তি চলছে, ভর্তির জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো 7006450612। নেক্সট প্রশ্ন দেখো, 7 নাম্বার প্রশ্ন, কোন শাসক টাকা বা রুপি প্রবর্তন করেন? সঠিক উত্তর কী হবে নিচে ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করো। রাইট উত্তরটি হয়ে যাবে Sher Shah Suri. Option B is the correct answer. মনে রাখবে তিনি 178 গ্র্যান্ড ওয়েটের রৌপ্য মুদ্রা চালু করেন। ওকে, এবং এই রুপি নামে পরিচিত যেটি, এবং এছাড়াও তিনি গ্র্যান্ড ট্যাঙ্ক রোড অর্থাৎ জিটি রোড নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, কোন শাসক পিতাকে হত্যা করে সিংহাসনে বসেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Ajatashatru. Ajatashatru Haryanka বংশের রাজা ছিলেন। তার আমলেই রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। Option B is the correct answer. Next প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্ন, ভারতীয় চিকিৎসার জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, চরককে বলা হয়। মনে রাখবে তিনি কনিষ্কের রাজবৈদ্য ছিলেন। তার রচয়িত চরক সংহিতা আয়ুর্বেদ শাস্ত্রের একটি অমূল্য গ্রন্থ। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্র কোথা থেকে নেওয়া হয়েছে?
সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer. Rigveda থেকে নেওয়া হয়েছে গায়ত্রী মন্ত্র। ঋগ্বেদের তৃতীয় খণ্ড থেকে গায়ত্রী মন্ত্র নেওয়া হয়েছে। এটি সূর্য দেবতা বা সাবিত্রীর উদ্দেশ্যে উৎসর্গকৃত এবং এটি রচনা করেন ঋষি বিশ্বামিত্র। মনে রাখবে, গায়ত্রী মন্ত্র অর্থাৎ ঋগ্বেদকে রচনা করেছিলেন ঋষি বিশ্বামিত্র। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, কত সালে শিবাজি ছত্রপতি উপাধি পান? সঠিক উত্তরটি হয়ে যাবে 1674 সালে। Option B is the correct answer. 1674 সালে রায়গড় দুর্গে শিবাজির রাজ্যাভিষেক হয়। তিনি স্বাধীন মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ভারত স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Clement Attlee. Option A is the right answer. এখানে তোমরা মনে রাখবে তিনি লেবার পার্টির নেতা ছিলেন। তার ঘোষণায় ভারতকে স্বাধীনতার প্রদানের প্রথম প্রশস্তি করেছিলেন। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, কে গান্ধীজিকে ওয়ান ম্যান বাউন্ডারি ফোর্স বলেন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Lord Mountbatten. Option B is the correct answer. দেশভাগের সময় যখন সাম্প্রদায়িক দাঙ্গা পুলিশ বা সেনাবাহিনী থামাতে পারছিল না, তখন গান্ধীজি একাই তা শান্ত করেছিলেন, তাই তাকে এই উপাধিটি দেওয়া হয়েছিল। অপশন বি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, কে নিজেকে বেঙ্গল টাইগার বলতেন? সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড ওয়েলেসলিকে। Option D is the right answer. তিনি ভারতের অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন। অপশন ডি সঠিক উত্তর। হায়দ্রাবাদের নিজাম সবার প্রথম তার নীতি গ্রহণ করেছিলেন। Option D is the right answer. Next হচ্ছে 15 নম্বর প্রশ্ন, 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Lord Cornwallis. Option A is the correct answer. তিনি বাংলা, বিহার, উড়িষ্যার এই ব্যবস্থা চালু করেন। তাকে ভারতের সিভিল সার্ভিসের জনকও বলা হয়। Option A is the correct answer. Next প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত কে করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে Shahjahan. Option B is the correct answer. মনে রাখবে 1638 সালে তিনি রাজধানী স্থানান্তর করেন এবং শাহজাহানের শহর পত্তন করেন। তার আমলেই মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় তার আমলকেই। Option B is the right answer.
এছাড়াও ফ্রেন্ডস, তোমরা কিছু পয়েন্ট মনে রাখবে শাহজাহান সম্বন্ধে, যেগুলো তোমাদের পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে। শাহজাহান কি নির্মাণ করেছিলেন মনে রাখবে, ময়ূর সিংহাসন, ময়ূর সিংহাসন নির্মাণ করেছিলেন। তাছাড়াও মনে রাখবে দিল্লিতে জামা মসজিদ নির্মাণ করেছিলেন, জামা মসজিদ নির্মাণ করেছিলেন। এছাড়াও তোমরা মনে রাখবে আগ্রার যে তাজমহল, ওকে, তাজমহল তা নির্মাণ করেছিলেন শাহজাহান। তো এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হচ্ছে 17 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের আসল নাম কি ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, সিদ্ধার্থ ছিল। তিনি কপিলবস্তুর লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। এবং আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে গৌতম বুদ্ধ সম্বন্ধে, তার যে গৃহত্যাগের ঘটনা তা কি নামে পরিচিত? মনে রাখবে তা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হচ্ছে 18 নম্বর প্রশ্ন, অজন্তা ও ইলোরা গুহাগুলি কাদের উদ্দেশ্যে উৎসর্গকৃত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ভগবান Buddha. Option B is the right answer. মনে রাখবে অজন্তা গুহা মূলত, অজন্তা গুহার কথা যদি বলা হয় এটি মূলত হচ্ছে বৌদ্ধ ধর্মের সাথে সম্বন্ধিত। ওকে, এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে ইলোরা গুহার কথা যদি বলা হয়, ইলোরা গুহা এটি হচ্ছে হিন্দু প্লাস বৌদ্ধ প্লাস জৈন এই তিনটি ধর্মের সাথেই সম্বন্ধিত। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, গান্ধী কত সালে কংগ্রেসের সভাপতি হন? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, 1924 সালে। কর্ণাটকের বেলগাঁওয়ের অধিবেশনে তিনি সভাপতি হয়েছিলেন। এটি একমাত্র কংগ্রেসের অধিবেশন যেখানে গান্ধীজি সভাপতিত্ব করেন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, কাকে এশিয়ার আলো বলা হয়? লাইট অফ এশিয়া কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গৌতম বুদ্ধকে বলা হয়। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম মানুষ কোন মহাদেশে জন্মেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Africa. মনে রাখবে আধুনিক মানুষ কি নামে পরিচিত ছিলেন? মানুষের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমো সেপিয়েন্স সেপিয়েন্স। মনে রাখবে আধুনিক মানুষের উৎপত্তি হয় 3 লক্ষ বছর আগে। কত লক্ষ? 3 লক্ষ বছর আগে। আফ্রিকা মহাদেশে হয়েছিল বলে বিজ্ঞানীরা মনে করেন এবং সেখান থেকেই তারা সারা বিশ্বে ছড়িয়ে পড়েন।
নেক্সট হচ্ছে 22 নম্বর প্রশ্ন, মশার কয়টি পা থাকে? মনে রাখবে মশা কি, মশা হচ্ছে এক ধরনের পতঙ্গ, তাদের 6টি পা থাকে। এবং মশা কোন পর্বের যদি বলা হয়, অর্থোপোডা পর্বের ইনসেক্ট শ্রেণীর সকল পতঙ্গেরই 3 জোড়া বা 6টি করে পা থাকে। Option B is the right answer. তো তোমরা মনে রাখবে এটি হচ্ছে অর্থোপোডা পর্বের। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, বুদ্ধচরিত কার রচনা? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অশ্ব ঘোষের রচনা। অশ্ব ঘোষ কনিষ্কের রাজসভায় ছিলেন। বুদ্ধচরিত সংস্কৃত ভাষায় লেখা গৌতম বুদ্ধের একটি মহাকাব্যিক জীবনী। অপশান বি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 24 নম্বর প্রশ্ন, মহাবীর চরিত কার রচনা? আগের প্রশ্নটি ছিল বুদ্ধচরিত অশ্বঘোষের রচনা, এটা হচ্ছে মহাবীর চরিত, এটি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে ভবভূতির রচনা। ভবভূতি কে ছিলেন? কনিষ্কের রাজ যশোবর্ধনের সভাকবি ছিলেন। Option A is the correct answer. এছাড়াও তোমরা মনে রাখবে মহাবীর চরিতের কথা যদি বলা হয়, মহাবীর চরিত, মহাবীর চরিত এটি কি? এটি হচ্ছে রামায়ণের উপর ভিত্তি করে একটি নাটক, যেখানে রামের বিবাহ থেকে বনবাস পর্যন্ত কাহিনী বর্ণিত রয়েছে এখানে। নেক্সট হচ্ছে 25 নম্বর প্রশ্ন, হর্ষচরিত কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে বাণভট্টের রচনা। বাণভট্ট কে ছিলেন? বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। মনে রাখবে এই হর্ষচরিত এটি সংস্কৃত ভাষায় রচিত প্রথম ঐতিহাসিক জীবনী কাব্য, যেখানে হর্ষবর্ধনের জীবন কাহিনী বর্ণিত রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 26 নম্বর প্রশ্ন, রামচরিত কার রচনা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সন্ধ্যাকর নন্দীর রচনা হল রামচরিত। এবং মনে রাখবে রামচরিত এটি পাল যুগের রচনা। আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, রামচরিত মানস, সেখানে হয়ে যাবে তুলসী দাসের রচনা হল রামচরিত মানস। পরবর্তী প্রশ্নটি দেখো রামচরিত মানস রয়েছে, যেটা আগে বললাম, সঠিক উত্তর হয়ে যাবে তুলসী দাস। এখানে মনে রাখবে 1600 শতাব্দীতে মনে রাখবে এই ভাষায় রচিত হয়েছিল, হিন্দির একটি উপভাষায় রচিত হয়েছিল রামচরিত মানস। মোগল সম্রাট আকবরের সমসাময়িক ছিলেন তুলসীদাস। উত্তর ভারতের রাম ভক্তির প্রচারে এই গ্রন্থটির ভূমিকা অপরিহার্য। Option A is the right. Next প্রশ্ন দেখো 28 নম্বর প্রশ্ন, উত্তর রামচরিত কার রচনা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, ভবভূতির রচনা। ভবভূতি শ্রেষ্ঠ নাটক হিসাবে গণ্য করা হয় তাকে। এতে রামায়ণের উত্তরখণ্ড অর্থাৎ সীতার বনবাস এবং পরবর্তী করুণ যে কাহিনী তা বর্ণিত রয়েছে উত্তরচরিতে। Option C is the correct answer.
তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 28টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমরা যদি আমাদের ব্যাচ কোর্স সংগ্রহ করতে চাও আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো 7006450612। তাছাড়াও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.